নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সাদাকাল্লাহুল আযীম ওয়া বাল্লাগানা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম, ওয়া নাহনু আলা যালিকা লামিনাশ শাহিদিনা ওয়াস শাকিরিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আসুন প্রিয় দর্শকবৃন্দ, প্রথমে এই ভিডিওটা দেখেন, তারপরে আপনাদেরকে কিছু আলোচনা করে শোনাবো ইনশাআল্লাহ।
একজন সাধারণ মানুষ পীর হতে কি কি লাগে? পাসপোর্ট সাইজের ছবি, জন্ম নিবন্ধনের কার্ড, চারিত্রিক সনদপত্র, এখন আবার করোনার টিকা লাগে, এগুলো নিয়ে ইবলিসের কাছে জমা দেওয়া লাগবে। বাকি কাম ও দেখে দিবি। আর বুস্টার নিতে হবে, নিয়ে তারপরে ইবলিসের কাছে জমা দিয়ে দেন, বাকি কাম ও দেখে দিবি।
প্রথমে দেখলেন যে এ শয়তানের শয়তান সবচাইতে বড় দাজ্জাল যদি বলেন, তো এই দাজ্জালের কথা শুনে আপনারা বুঝতে পারলেন যে শয়তানের শয়তান বলতেছে কি। যে শয়তান বলতেছে যে আউলিয়া বা অলি হতে গেলে পরে কয়েকটা জিনিসের, চারটি জিনিসের প্রয়োজন, পাসপোর্ট ছবি আর কি কি যেন বলছে। তো মুসলমান, একটা জিনিস আপনাদের জানার বিষয় যে আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের পর সর্বশ্রেষ্ঠ এবং নবীদের পর সর্বশ্রেষ্ঠ মানব ছিলেন হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি ছিলেন আম্বিয়া ইকরামদের পরে সর্বশ্রেষ্ঠ উত্তম মানুষ, তিনি একজন ওলি। হযরত উমার, হযরত উসমান, হযরত আলী, হযরত তালহা, হযরত জুবাইর, হযরত আমির হামজা, হযরত আলী কারামুল্লাহ ওয়াজহুল করিম রাদিয়াল্লাহু তাআলা আনহু, হাসনাইন কারিমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ইনারা সকলে ছিলেন আউলিয়া এবং ওলিদের মধ্যে। আর পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা আল্লাহর ওলি হয়ে যায় তাদের ইহজগৎ পরজগতে ভয় থাকে না। আর এ খবিস কি বলতেছে শয়তান, যে ওলি হওয়ার জন্য এগুলোই যথেষ্ট, যে পাসপোর্ট সাইজের ছবি আর শয়তানের কাছে জমা দেওয়া লাগবে। শয়তানকেও এরা হার মানিয়ে দিয়ে শয়তানও বলতেছে যে আমার আর দুনিয়াতে যে কোনো মানুষকে পথভ্রষ্ট করার প্রয়োজন নাই, আমার শিষ্যরা আমার কাজ চালাতেছে। এরাই হলো শয়তানের শিষ্য।
পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, মিনাল জিন্নাতি ওয়ান নাস। এই সূরার তাফসিরে, আয়াতের তাফসিরে বলা হয়েছে, তাফসিরে ইবনে কাসিরের মধ্যেও লেখা আছে যে জিন, শয়তান জিন থেকেও হয়, মানুষের থেকেও হয়। শুধু জিনেরাই যে শয়তানি করে সেটা করে না, মানুষও করে। তাহলে এই ভিডিওটা দেখে বুঝতে পারলেন যে শয়তান মানুষ থেকেও হয়। এ কত বড় শয়তান যে একজন আউলিয়ার সম্পর্কে কত বড় খারাপ মন্তব্য বা খারাপ ধারণা করে থাকে। এর চাইতে বড় শয়তান দুনিয়ার বুকে আর কেউ হতে পারে না। আপনারা হয়তো সকলে বলবেন যে একজন মানুষকে শয়তান, একজন আলিমকে আলিমেরা শয়তান বলে দিয়েছে, কিন্তু আপনারা একটা আউট জ্ঞানে একটু ভাবেন যে মানুষ মানুষকে শয়তান এমনি বলে দেয় না, তারা শয়তানি কাজ করে বলে শয়তান বলা হয়। একজন আউলিয়া, একজন বুজুর্গ, একজন আহ আল্লাহওয়ালা ব্যক্তিকে যদি এইরকম ধরনের কথা বলে তাহলে পারে তাকে শয়তান বলবে না তো কি বলবে? শয়তান তো, শয়তানের কাজ হলো মানুষকে পথভ্রষ্ট করা, মানুষকে বিভ্রান্তিতে ফেলা। তারা আউলিয়ার সম্পর্কে খারাপ মন্তব্য আর এই কটূক্তি বা বাক্য বা কটূক্তি কথা, এ সমস্ত জিনিস আউলিয়ার সম্পর্কে যারা বলবে তারা শয়তান ছাড়া আর কিছুই হতে পারে না। মুসলমান, আউলিয়ার যে কি শান, আউলিয়ার যে কি মর্যাদা, তার সম্পর্কে পরের ভিডিওতে ইনশাল্লাহ আলোচনা করব।